আমরা অনেকেই যা জানি না বা জানার চেষ্টাও করি না ঠিকমতো, সেই মূল্যবান তথ্যগুলো যা অজানাই থেকে যায় সারা জীবন, সেই না জানা অমূল্য তথ্যগুলো GTM STAR CHANNEL খুঁজে বার করে তার শ্রোতা এবং ভিউয়ার্সদের মধ্যে পরিবেশন করে আনন্দ পায়। তাই মানুষের কাছে GTM STAR CHANNEL এত গ্রহণযোগ্য। অজানার সন্ধানে আজকের বিষয়, কোলকাতা শহরের জন্মের পূর্বেই কলকাতার বড়বাজার ছিল সুতানুটি গ্রামে। সুতানুটি গ্রামের প্রায় নশো বিঘে জমির ওপর পাইকারি বাজারের যে সুবিশাল বাজারটি বসত তাকে সুতানুটি হাট বলা হতো। পরবর্তীকালে ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে কোলকাতা শহরের পত্তন হলে সুতানুটি গ্রামটি উত্তর কলকাতা নামে পরিচিতি ঘটে এবং সুতানুটি গ্রামের সুবৃহৎ পাইকারি বাজারের হাটটি বড়বাজার নামে নামাঙ্কিত হয়। কথিত এবং এটাই সত্য, বাজারটি বিশাল আকার হওয়ার কারণে নাম হয় বড়বাজার। কোলকাতা শহরের আর্থিক ক্যাপিটাল বলা হয় বড়বাজার এবং তার সংলগ্ন ডালহাউসির বিভিন্ন ব্যবসায়িক অফিস পাড়াকে। অনেকেরই হয়তো জানা নেই, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের, বিশেষ করে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের সমস্ত রকমের ব্যবসার যাবতীয় সামগ্রী যায় কলকাতার এই বড়বাজার থেকে। বড়বাজারের হোলসেল মার্কেট থেকে সস্তায় জিনিসপত্র কিনে সারা পশ্চিমবঙ্গ সহ সমগ্র পূর্ব ও উত্তর পূর্ব ভারতের গ্রাম থেকে শহরের কোটি কোটি মানুষের জীবন ও জীবিকা রক্ষা করে রক্ষা করে চলেছে আমাদের কলকাতার বড়বাজার। ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে হুগলি নদীর পূর্ব পাড়ে তিনটে গ্রাম সুতানুটি, কলিকাতা আর গোবিন্দপুরকে নিয়ে কোলকাতা শহরের জন্ম হয়েছিল। তিনটি গ্রামের অস্তিত্ব আলাদাভাবে রক্ষা করার কারণে কোলকাতা শহরটাকেও তিন ভাগে ভাগ করা হয়। যেমন সুতানুটি গ্রামটি হলো উত্তর কলকাতা, কলিকাতা গ্রামটি হলো মধ্য কলকাতা আর সর্বশেষ গোবিন্দপুর গ্রামটি হলো দক্ষিণ কলকাতা। ইতিহাসবিদদের মতে জব চার্নক কোলকাতা শহরের প্রতিষ্ঠাতা হলেও তার সত্যতা নিয়ে প্রশ্ন থাকায় দু হাজার তিন সালে মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে তার মান্যতা দেয়া হয়নি। প্রকৃতপক্ষে জব চার্নক হল ব্রিটিশ পরিচালিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন প্রশাসক। ধন্যবাদ।